নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে আগামীকাল সতেরো জুন সোমবার তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যে আপডেটগুলো পাচ্ছি আমরা, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, সঙ্গে হুগলি জেলার দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কলকাতা, হাওড়া, হুগলি এখানেও বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, এখানে খুব হালকা বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। তাই সারা দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, আগামীকাল থেকে কিছুটা হলেও বৃষ্টি একটু একটু করে বাড়তে পারে। তাপমাত্রা কমছে এবং আগামীকাল আরও কমবে, তাপমাত্রা থাকতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে, কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন জেলাগুলোর দিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এবং আগামী কালের পর যে পূর্বাভাস রয়েছে তাতে আগামী পরশুর আপডেটটা আপনাদের দেখাবো। বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বাড়বে কি বাড়বে না। আঠারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই থাকছে, তবে বিক্ষিপ্ত আকারে। বিরাট বৃষ্টির পূর্বাভাস কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এমনটা খবর এখনো পর্যন্ত নেই। তাই আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ পর্যন্ত এইরকমই বিক্ষিপ্ত আকারে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ বইতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলির দিকে, পশ্চিম দিকে জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এইরকমই পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখের দিকে দেখতেই পাচ্ছেন এরকমই সম্ভাবনা। ঝাড়খণ্ডের দিকেও সেরকম কিছুটা পূর্বাভাস। কুড়ি তারিখের পর দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি আস্তে আস্তে কিছুটা ফিরতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তাই কুড়ি তারিখের পর তাপমাত্রা আরও কমবে, বৃষ্টি কিছুটা ফিরতে পারে, হয়তোবা বর্ষা ঢুকে যাবারও সম্ভাবনা রয়েছে কুড়ি থেকে বাইশ বা তেইশ জুন তারিখের মধ্যে। তবে প্রচণ্ড যে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেরকম কিন্তু এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না, সেই সম্ভাবনা কুড়ি তারিখের পর তৈরি হবে। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখের পর বাইশ তারিখের দিকে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বর্ষার বৃষ্টি আসতে পারে। তাই কুড়ি থেকে বাইশের মধ্যে বর্ষা প্রবেশ করার একটা সম্ভাবনা এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি চলছে এবং আজকে রাত দিকে যা পরিস্থিতি রয়েছে সেখানেও বৃষ্টি হবে। আজকে সকালের দিকে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে লাল সতর্কবার্তা রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে। এই তিনটি জেলা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদীগুলোর জলস্ফীতি বাড়ছে। আসামের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বলা হয়েছে আঠারো তারিখ থেকে বৃষ্টি বাড়বে। মাঝারি বৃষ্টি দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আঠারো তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে এখনো পর্যন্ত সতেরো আঠারো এই দুটো দিন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ ভালো রকম বৃষ্টি হবে।
কোথাও কোথাও এক্সট্রিমলি হেভি রেন হতে পারে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে আঠারো তারিখ থেকে বৃষ্টি বাড়বে। মালদহর ক্ষেত্রে কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আগামী চার বা পাঁচ দিন। এইরকমই উত্তরবঙ্গের জন্য একটা পূর্বাভাস। তাই উত্তরবঙ্গের সোমবার মঙ্গলবার কিন্তু অরেঞ্জ অ্যালার্ট নয়, রেড অ্যালার্ট রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা এবং আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টি বাড়বে। তবে কুড়ি তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি আরও বাড়বে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই সিস্টেম দেখাচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত যা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, সিকিম রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ রয়েছে। এই রাজ্যগুলোর দিকে সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে তাপমাত্রা চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে, এটা বলে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে অন্যান্য জায়গায় যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তবে যে আপডেট রয়েছে সতেরো তারিখের দিকে প্রচণ্ড বৃষ্টির খবর নেই। মোটামুটিভাবে হালকা মাঝারি বৃষ্টিটা বহু জায়গায় হতে পারে, এই পর্যন্ত একটা আপডেট বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাপপ্রবাহ তো চলছে, বিশেষ করে যে সমস্ত জোনগুলোতে তাপপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে সতেরো তারিখের দিকেও, যেমন রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে বিহার, এই সমস্ত জায়গায় এই এলাকাগুলোতে তাপপ্রবাহ চলবে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও তাপপ্রবাহ চলবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে দু এক জায়গায় সতেরো জুন সোমবার তারিখে তাপপ্রবাহ চলতে পারে। আঠারো তারিখ থেকে পশ্চিমবঙ্গের তাপপ্রবাহ হবে না। ভারতবর্ষের দিকে তাকালে উনিশ বা কুড়ি তারিখ থেকে তাপপ্রবাহ কমতে পারে। বর্ষার বিরাট অগ্রগতি হয়নি, বর্ষা একই জায়গাতে আছে। তবে দক্ষিণ ভারতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে কেরল, কর্ণাটক, গোয়া, কঙ্কন। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের দিকে ভারী বৃষ্টি চলবে। সেই রকম সম্ভাবনা আগামী দুই দিনের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। অন্যদিকে তারা যেটা বলছেন, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে সতেরো তারিখের দিকে, অর্থাৎ আগামীকাল সোমবার। মঙ্গলবারের যে আপডেট রয়েছে তাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, তবে ঢাকা, খুলনা, বরিশাল, এছাড়া রয়েছে রাজশাহী, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হবে। তবে আঠারো তারিখ বা উনিশ তারিখের পর থেকে দেশের আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, কারণ শুধু যে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হবে তা নয়, ঢাকা বিভাগের দিকে বৃষ্টি বাড়বে। কুড়ি তারিখের দিকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দিকে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে, এমনটা এখনো পর্যন্ত তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। অবশ্যই সেটা উনিশ তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগামী পাঁচ দিনের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যে আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন আগামী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। তাই উত্তরাঞ্চল ছাড়িয়ে এবার মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে বৃষ্টি বাড়বে, এই পর্যন্তই একটা আপডেট বা আমরা লক্ষ্য করতে পারছি তাদের ওয়েবসাইট থেকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন বাংলাদেশের ক্ষেত্রে পূর্বাভাস রয়েছে এবং ভারতবর্ষের ক্ষেত্রে কী কী, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী, সেটা আপনাদের আগেই জানিয়ে দিয়েছি। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.